হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব বায়ুমণ্ডল থেকে সেরা তিরিশটি জিকে প্রশ্ন উত্তর নিয়ে। তো তোমরা দেখবে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এই টপিক থেকে একটি প্রশ্ন অবশ্যই আসে। তো তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন, এল নিনো শব্দের অর্থ কী? তো দেখো, এল নিনো শব্দের অর্থ হলো শিশু খ্রিস্ট। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, শিশু খ্রিস্ট। পরের প্রশ্ন, লা নিনা শব্দের অর্থ কী? তো লা নিনা শব্দের অর্থ হলো শান্ত মেয়ে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। পরের প্রশ্ন, কোরিওলিস বলের মান সবথেকে কম থাকে কোন অঞ্চলে? তো কোরিওলিস বলের মান সবথেকে কম থাকে নিরক্ষীয় অঞ্চলে। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বায়ু সঞ্চালন সম্পর্কিত ত্রিকোষ তত্ত্বটি উপস্থাপিত করেন কে? তো সঠিক উত্তর হবে অপশান বি, পলম্যান। পরের প্রশ্ন, জেট স্ট্রিম নামকরণ করেন কোন আবহবিদ? তো দেখো, জেট স্ট্রিম নামকরণ করেন হেনরিক সিলকপ। তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, উপগ্রহ মারফত মৌসুমি বায়ু গবেষণা সংক্রান্ত গৃহীত কর্মসূচির নাম কি? তো উপগ্রহ মারফত মৌসুমি বায়ু সংক্রান্ত গৃহীত কর্মসূচির নাম হলো মোনেক্স। তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বাণিজ্য বায়ুর অপর নাম কি? তো বাণিজ্য বায়ুর অপর নাম হলো আয়ন বায়ু। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, মৌসুমি বায়ু প্রবাহ হলো এক ধরনের। তো মৌসুমি বায়ু হলো এক ধরনের সাময়িক বায়ু। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ফেরেল সঞ্চালন কোষের সঙ্গে যুক্ত বায়ু প্রবাহটি হলো। তো ফেরেল সঞ্চালন কোষের সঙ্গে যুক্ত বায়ু প্রবাহটি হলো পশ্চিমা বায়ু। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, আইটিসিজেড বা আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চলের অবস্থান নিরক্ষরেখার উভয় দিকে কত? তো দেখো, আইটিসিজেড বা আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চলের অবস্থান নিরক্ষরেখার উভয় দিকে জিরো থেকে দশ ডিগ্রির মধ্যে। তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ওয়াকার সার্কুলেশন দেখা যায় কোন মহাসাগরে? তো ওয়াকার সার্কুলেশন দেখা যায় প্রশান্ত মহাসাগরে। তো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলীয় গোলযোগ দেখা যায় যে স্তরে তার নাম কি? তো বায়ুমণ্ডলীয় গোলযোগ দেখা যায় যে স্তরে তার নাম হলো ট্রপোস্ফিয়ার। তো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, এল নিনো দেখা যায় কোন মহাসাগরে? তো এল নিনো দেখা যায় প্রশান্ত মহাসাগরে। তো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, লা নিনা শব্দটি হলো। তো দেখো, লা নিনা শব্দটি হলো স্পেনীয় শব্দ। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।
পরের প্রশ্ন, জেট বায়ুপ্রবাহ দেখা যায় কোন স্তরে? তো জেট বায়ুপ্রবাহ দেখা যায় ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বস্তরে। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, আম্রবৃষ্টি কোথায় দেখা যায়? তো আম্রবৃষ্টি দেখা যায় দক্ষিণ ভারতে। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জেট বায়ুপ্রবাহের গতিবেগ সবথেকে বেশি থাকে কোন সময়ে? তো জেট বায়ুপ্রবাহের গতিবেগ সবথেকে বেশি থাকে শীতকালে। তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পূর্ব চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণিঝড় যে নামে পরিচিত? তো দেখো, পূর্ব চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণিঝড় টাইফুন নামে পরিচিত। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ঘূর্ণবাতের কেন্দ্রে শান্ত আবহাওয়া বিশিষ্ট অংশকে কি বলে? তো দেখো, ঘূর্ণবাতের কেন্দ্রে শান্ত আবহাওয়া বিশিষ্ট অংশকে চক্ষু বলা হয়। তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, সাইক্লোন শব্দটি প্রথম ব্যবহার করেন কে? তো সাইক্লোন শব্দটি প্রথম ব্যবহার করেন হেনরি পিডিংটন। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, দুই হাজার নয় সালে সংঘটিত আয়লা ঝড়টি হলো এক ধরনের। তো দুই হাজার নয় সালে ঘটিত আয়লা ঝড়টি হলো এক ধরনের ক্রান্তীয় ঘূর্ণবাত। তো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বঙ্গোপসাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণবাতকে কী বলে? তো বঙ্গোপসাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণবাতকে সাইক্লোন বলে। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, দুটি বিপরীতধর্মী বায়ুপুঞ্জের মিলনে সৃষ্টি হয়। তো দেখো, দুটি বিপরীতধর্মী বায়ুপুঞ্জের মিলনে সৃষ্টি হয় ফ্রন্ট বা সীমান্ত। তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম ঘূর্ণিঝড়ের নাম কি? তো পৃথিবীর ক্ষুদ্রতম ঘূর্ণিঝড়ের নাম হলো টর্নেডো। তো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে সমপ্রেস রেখাগুলির আকৃতি কী রকমের হয়? তো নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে সমপ্রাস রেখাগুলির আকৃতি ভি আকৃতির হয়। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, উষ্ণ ও শীতল সীমান্ত দেখা যায় কোন ঘূর্ণবাতে? তো উষ্ণ ও শীতল সীমান্ত দেখা যায় মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাতে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাত যে নামে পরিচিত তা হলো? তো দেখো, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় হ্যারিকেন নামে পরিচিত। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত সৃষ্টি হয়। তো দেখো, ক্রান্তীয় ঘূর্ণবাত সৃষ্টি হয় উষ্ণ সমুদ্রপৃষ্ঠে। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পৃথিবীতে সর্বাধিক টর্নেডোর প্রাদুর্ভাব দেখা যায় কোন অঞ্চলে? তো পৃথিবীতে সর্বাধিক টর্নেডোর প্রাদুর্ভাব দেখা যায় মিসিসিপি নদীর উপত্যকায়। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। শেষ প্রশ্ন, সীমান্ত সৃষ্টির সামগ্রিক প্রক্রিয়াকে কি বলে? তো সীমান্ত সৃষ্টির সামগ্রিক প্রক্রিয়াকে ফ্রন্টোজেনেসিস বলে। তো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।